নমস্কার পৌলমীর আবৃত্তির টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম আজকে কেউ কথা রাখেনি কবিতার টিউটোরিয়াল কবিতাটি অত্যন্তই প্রচলিত কবিতা আমি করছি দেখো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও আর পাশে থেকো ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক অবাবস্যা চলে গেল কিন্তু সেই বষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলে বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আলি আমি আর কত বড় হব আমার মাথা ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রা উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অর্থ আমাদের দেখা হয়নি কিছুই সেই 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 লাঠি লজেন্স রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতুরির গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখেনি বলুনা এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না নমস্কার আজকের মতো এখানেই আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে ভালো থেকো दिन की हैलो कटुक बाय तो. बाय